আমি এই মুহূর্তে আলোচনা করব আমাদের অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশনের চ্যাপ্টার 3G অর্থাৎ টাইপ 7 এর প্রথম ক্রম প্রথম মাত্রার অন্তরক সমীকরণের বার্ণৌলীর সমীকরণ এবং বার্ণৌলীর সমীকরণের সমাধান, এটা নিয়ে আমরা স্পেসিফিক এই লেকচার আলোচনা করব। প্রথমে আমি ডেফিনেশন দিব বার্ণৌলীর সমীকরণ কি এবং উদাহরণ দিব, তারপরে বার্ণৌলীর সমীকরণের সমাধানের একটা উপপাদ্য আছে, এই উপপাদ্য দিয়ে আমরা আবার অঙ্ক করি। এটা আমাদের অনার্সের পরীক্ষায় বা ডিগ্রির পরীক্ষা এবং আমাদের NTRCA এর পরীক্ষায় এই থিওরামটা মাঝে মধ্যে টাচ করে, তবে এটা দ্বিতীয় সারির ইম্পর্ট্যান্ট, প্রথম সারির ইম্পর্ট্যান্ট নয়। কিন্তু অনেক সময় পরীক্ষায় সবসময় কিন্তু প্রথম সারিরগুলো আসে না, মাঝে মধ্যে দ্বিতীয় সারির ইম্পর্ট্যান্ট তৃতীয় সারির ইম্পর্ট্যান্টকেও টাচ করে, সেই দিক মাথায় রেখে এবং basic বিষয়কে প্রাধান্য দিয়ে, কারণ এই উপপাদ্যের প্রমাণটা আমাদের অঙ্ক করতে কাজে লাগে। সব মিলিয়ে আমি প্রমাণটা তোমাদের সাথে করার বা আলোচনাটা ভালোভাবে করার চেষ্টা করতেছি। তো আশা করি তোমরা, আমি যেভাবে তোমাদেরকে ভেঙে ভেঙে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, তোমরাও মনোযোগ দিয়ে ক্লাসটি করবে ইনশাআল্লাহ। প্রথম ক্রমের একটি রৈখিক অন্তরক সমীকরণ, ধরো যদি রৈখিক অন্তরক সমীকরণটার আকৃতিটা এমন হয় dy of dx plus py is equal to q y to the power n, এই যে সমীকরণটা, এই সমীকরণটাকে বার্ণৌলীর সমীকরণ বলা হবে যদি পি ও কিউ কেবলমাত্র এক্স এর ফাংশন হয়, এক্স এর ফাংশন হয়, তবে এই এক নং সমীকরণটাকে আমরা বলবো বার্নৌলির সমীকরণ, Bernoulli Equation. তোমরা যারা ইংলিশে লিখবে তারা বই থেকে ইংলিশটা ফলো করে লিখে নিবে, যারা বাংলায় লিখবে তারা বাংলাটাও লিখতে পারো, যার যে ল্যাঙ্গুয়েজ পছন্দ সে সেই ল্যাঙ্গুয়েজে লিখতে পারো। আমি জাস্ট একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এখন কথা হলো পি ও কিউ কেবলমাত্র এক্স এর ফাংশন, এই কথাটার অর্থ কি? এই কথাটার অর্থ হলো এইখানে ওয়াই এর সাথে যে ফাংশনটা থাকবে সেটা শুধুমাত্র এক্স যুক্ত ফাংশন হবে, এখানে ওয়াই এর কোনো অস্তিত্ব থাকবে না, ওয়াই কিন্তু এখানে আলাদা। আবার এখানেও এক্স এর ফাংশন থাকবে, ওয়াই এর কোনো অস্তিত্ব থাকবে না, ওয়াই কিন্তু আলাদা। আর এখন আমরা যে বিষয়টাকে এখানে মূলত আমরা ফিল করব সেটা হলো, আমরা যদি এই টাইপের একটা সমীকরণ দেখি, যেমন আমি যদি উদাহরণ দিই তোমাদেরকে, এই এখানে যদি তোমাদেরকে উদাহরণ দিই, ধরো dy of dx, যেমন পি এর মান, পি এর জায়গায় আমি এক্স এর একটা ধরো এক্স এ বসালাম, মানে এক্স এর ফাংশন আর ওয়াই, ওয়াই কিন্তু এখানে স্কোয়ার কিউব এগুলো কিচ্ছু নাই, এক ঘাত, is equal to Q, কিউর মান এরকম এক্সের একটা রাশি, ধরো x to the power 5 বসালাম, এটা আমার ইচ্ছা খুশি আমি বসাইছি, তোমাদের উদাহরণ দিতেছি। আর ওয়াইয়ের মান সবসময় যে এন হতে হবে এমন কোনো কথা নেই, ওয়াইয়ের মান ধরো তুমি 3 বসাও বা 4 বসাও বা 2 বসাও, যা যা ইচ্ছা তা বসাইতে পারো। ধরো আমি এখানে 7 বসালাম। এই যে সমীকরণটা, এই সমীকরণটা এটা হলো আমার পি, এটা হলো আমার কিউ। তাহলে এখন কি দাঁড়াচ্ছে, dy of dx plus p y equal to q y to the power 7। তাহলে এই সমীকরণটা হলো বার্নৌলির সমীকরণ বা ইকুয়েশন। এরকম অসংখ্য উদাহরণ আমরা নিয়ে আসতে পারি। তবে আমাদের অঙ্ক করার সময় যখন এরকম প্যাটার্নে দেওয়া থাকবে না ধরো, তখন আমরা বার্নৌলির আরেকটা উদাহরণ দিই, তোমাদের বই থেকে আমি দিতেছি, dy of dx minus y by x is equal to 8x square y square। তাহলে এখন আমার পি বলতে এখানে কত, পি বলতে আমার এখানে -1/x, এটা হলো পি আর এটা হলো কিউ। যখন আমাদের অনেক সময় এই রকমের সমীকরণকে বিভিন্নভাবে এখানে ভিতরে একটু মেকানিজম করে দেবে, তখন আমাদেরকে এই মেকানিজম করে আমাদের মতো করে মেকানিজম করে আমাদের এই প্যাটার্নটা নিয়ে আসতে হবে, তারপরে আমরা বার্নৌলির সমীকরণ সমাধান করতে পারবো। আর বার্নৌলির সমীকরণ সমাধানটা কি সেটাই আমরা এখন শিখব উপপাদ্য একে। উপপাদ্য এক আমাদের এই অধ্যায়ের বার্নৌলির সমীকরণ, বার্নৌলির অন্তরিক সমীকরণ dy of dx plus p y equal to q y to the power n এর সাধারণ সমাধান। এখানে ব্র্যাকেটে এক্স দেওয়ার অর্থ হলো যে বোঝাচ্ছে যে পিটা এক্স এর ফাংশন, তা এবার ব্র্যাকেটে দিলে আবার আলাদা করে লিখতে হবে না যে পি আর কিউ এক্স এর ফাংশন, এইভাবেও তোমরা লিখতে পারো। এত এর সাধারণ সমাধান y to the power 1 minus n equal to 1 minus n e to the power minus, খেয়াল করবা, integration 1 minus n px dx, আর এটা হলো বড় ইন্টিগ্রাল, এই সোজা, ঠিক আছে, 1 মাইনাস n সোজা, q x q x e to the power 1 minus n px dx। এই যে একটা ইন্টিগ্রেশন চিহ্ন খেয়াল করেছো, এই ইন্টিগ্রেশন চিহ্নের জন্য এই dx, আর এই ইন্টিগ্রেশন চিহ্নের জন্য এই dx plus আসতেছে তোমার c e to the power minus integration 1 minus n p x dx. তুমি হয়তো এটা দেখলে ভাবতে পারো এই প্রমাণ আমি কিভাবে করবো, এটা তো দেখতে অনেক ক্রিটিক্যাল। বিষয়টা আসলে কিন্তু তা না, খুবই ইন্টারেস্টিং বিষয়, এগুলো অটোমেটিক চলে আসবে, অটোমেটিক চলে আসবে। আমি তোমাকে একটা কথা বলবো, কোনো কারণে তুমি যদি স্টেটমেন্ট এই যে লেখাটা আমার প্রশ্ন যদি এইভাবে দিয়ে না দেয় যে প্রমাণ করো এত, যদি সরাসরি না দেওয়া থাকে, ধরো এটা তোমার মুখস্থ নাই, তুমি এই লাইনটা গ্যাপ রাখবা, তুমি এটা থেকে প্রমাণ করতে করতে এটা শেষ পর্যন্ত চলে আসবে। চলে আসলে তুমি প্রমাণের শেষ লাইন দেখে এটা লিখে দিবা। আর এগুলো সরাসরি আমাদের চলে আসে। এখানে ইন্টিগ্রেটিং ফ্যাক্টরের ব্যাপার আছে, আমাদের পূর্বের কিছু নলেজ এখানে আমরা কাজে লাগাবো। আমি তোমাদের আশ্বস্ত করবো, দেখতে যেমন দেখা যায় প্রমাণটা কিন্তু এমন না, প্রমাণটা একেবারে সিম্পল আকৃতির। তো আসো আমরা প্রমাণটা করে ফেলি। আচ্ছা, যেহেতু এখানে আবার সাধারণ সমাধান বলছে, তার মানে এখানে যে সিটা হলো একটি ধ্রুবকের মান যখন বিভিন্ন অঙ্কের শর্ত সাপেক্ষে বের হয় তখন এটাকে বলা হয় বিশেষ সমাধান। তো সির পরিচয়টা দিয়ে দিই, যেখানে সি একটি ধ্রুবক। তাহলে প্রদত্ত সমীকরণ যেটা আমাদের প্রশ্নে দেওয়া আছে dy of dx plus p x y equal to q x y to the power n। আমরা একটু আমাদের প্রমাণের দিকে চোখ বুলিয়ে নিচ্ছি। দেখো এটা হলো আমাদের প্রমাণ করতে হবে। তো আমরা এখানে প্রথমেই এই অঙ্কগুলো করা, আমরা অঙ্ক যখন করছিলাম তখন আমরা দেখেছিলাম এখানে আমাদের যে কাজটা প্রথমেই করতে হয় সেটা হলো এই পাশে যে ওয়াই যুক্ত রাশিটা থাকে এটা দ্বারা আমরা উভয় পক্ষে ভাগ করি, এই যে ওয়াই যে রাশিটা থাকে, অর্থাৎ এটা দ্বারা যদি আমরা উভয় পক্ষে ভাগ করি আমাদের আসতেছে এখানে y to the power n দ্বারা ভাগ করা মানে 1 by y to the power n dy of dx plus এখানে p x y divided by y to the power n q x y to the power n divided by y to the power n। তাহলে y to the power n dy of dx plus এখানে আমাদের যেটা আসতেছে পি এক্স এ ওয়াই এর পাওয়ার এখানে ওয়ান, এটা ভাগ আকারে নিচে যদি আমরা নিয়ে আসি সূচকের নিয়মে এন মাইনাস ওয়ান, আর এখানে q x y to the power n y to the power n কাটা যাচ্ছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমাদের এখানে একটা জিনিস একটু এখন উপলব্ধি করার বিষয় আমাদের সামনে চলে এসেছে। এই জায়গাটাই কিন্তু আমাদের টার্নিং পয়েন্ট অঙ্ক করার জন্য। এখানেও যে আমাদের এখানে প্রমাণে ওয়ান মাইনাস এন নামে একটা পদ আছে, ওয়ান মাইনাস এন আমরা যদি এই পাশে আনতে হয় আমাদের একটা basic সূত্র আমরা পড়ে এসেছিলাম, ধরো d of dx x to the power m Is equal to m x to the power m minus one. তো আমি যদি এটাকে এইভাবে লিখি সংক্ষিপ্তভাবে, এই ডিএক্সটা এইদিকে পাঠাই দিলে m x to the power m minus one dx. আমি যখন অঙ্ক করছিলাম, অঙ্ক কিন্তু আগে করাইছি, এই ওখানে কিন্তু আমরা এটার প্রয়োগ দেখেছিলাম। এখন যদি ওয়াই হয় তাহলে কিন্তু এই এখানে আমরা ওয়াই দিয়ে লিখবো। ধরো জিনিসটা যদি এক্সের পরিবর্তে ওয়াই দিয়ে হয়, আমি তোমাদের বোঝার জন্য বলতেছি y to the power m m y to the power m minus one dy, এই না বিষয়টা। এখন ঘটনাটা হলো আমি যখন এখানে এম না দিয়ে আমি যদি d y to the power one minus n লিখি তাহলে পরিস্থিতিটা কি হয়, ওয়ান মাইনাস এন, তাহলে এম এর পরিবর্তে ওয়ান মাইনাস এন আর এখানে আসতেছে y to the power one minus n, তার মানে এখানে এই এম মাইনাস ওয়ান, তাহলে one minus n minus one, one minus m minus one, তাহলে আমাদের আসতেছে হলো এখানে ওয়ান ওয়ান কাটা, তাহলে মাইনাস এন থাকতেছে শুধু, অর্থাৎ এখানে একটা মাইনাস এন থাকতেছে ডিওয়াই। তাহলে মাইনাস এনটাকে আমরা কিভাবে লিখতে পারি সেটাও তো একটা দেখার বিষয়। অর্থাৎ আমি বলতে পারি জিনিসটা এইভাবে, এই y to the power minus NK, এটা কিন্তু আমাদের টার্নিং পয়েন্ট, কিন্তু এই অঙ্কে এই একটা জায়গায় একটু প্যাঁচ, আর কোথাও কোনো প্যাঁচ নাই। এই ওয়াই টু, এটা তো সূচকের নিয়মে আমি লিখতেছি one minus one by y to the power n, আর এখানে আমি যদি ওয়ান মাইনাস এনটা তো আমার ধরো আমি এই পাশে বামে পাঠাই, তাহলে one by one minus n, আর এখানে তোমার d y to the power one minus n, এটা রইল ডিওয়াই। অর্থাৎ আমি তোমাদেরকে বলতে চাচ্ছি যে one by one minus n d y to the power one minus n টাকে আমরা বলতে পারি এটা, এতটুকুতে আমরা সীমাবদ্ধ করতে পারি। তাহলে তোমরা বিষয়টা একটু খেয়াল করো, এই লাইনটা ক্লিয়ার হয়ে গেলে কিন্তু নিচের দিকে আর কোনো ঝামেলা নেই। এই জায়গাটার পরিবর্তে y one by y to the power d y, এই দেখো one by y to the power d y, এই জিনিসটা খেয়াল করেছ? এটা কেন আনছি আমি আবারও বলছি, প্রমাণের স্বার্থে আনছিলাম। তাহলে এটাকে আমরা লিখতে পারি, আমার এই কথাটা তুমি যদি না বুঝো আবার ভিডিওটা ব্যাকে টেনে আরেকবার দেখে আসো, কারণ এটা তোমাকে বুঝতে হবে, আর আমি যদি আরেকবার বুঝাই এটাই বুঝাইতে হবে। তাহলে এইখানে আমি রেড কালারে লিখতেছি, এটার পরিবর্তে আমরা বলতে পারি one by one minus n, আর এখানে হলো তোমার d y to the power one minus n, আর নিচে যে বেচারা ডিএক্স, বেচারা কিন্তু ঠিকঠাক আছে, এর গায়ে হাত দিবা না, ও বেচারা মানুষ, ওর কোনো পরিবর্তন নাই। তাহলে p x y to the power n minus one is equal to q x. এই আমাদের মূল উদ্দেশ্য হলো এটাকে প্রথম ক্রমে রৈখিক অন্তরক সমীকরণ নিয়ে আসা। এই কথাটা হলো মেন, অর্থাৎ এখানে কিছু থাকবে না, কিছু থাকবে না বলতে এটা, তাহলে এটাকে আমরা এই পাশে যদি গুণ করে দিই, ধরো 1 by 1 minus n, এটাকে যদি আমরা উভয় পক্ষে প্রত্যেক পদকে 1 মাইনাস এন দ্বারা গুণ করি তাহলে এটা ভ্যানিশ হয়ে যায়, অর্থাৎ d y to the power 1 minus n divided by, এটা ধরো আমরা গুণ করছি, এটা দ্বারা কাটা গেছে ডিএক্স, তাহলে এখানে গুণ হবে 1 minus n p x y to the power n minus 1 is equal to এখানে 1 minus n q x q x. এখন এটার ফেস কাটিংটা কেমন আসছে? এটার ফেস কাটিংটা আসছে হলো তোমার এই যে ওয়াই এর পাওয়ার কত 1 মাইনাস এন, এই ইহা একটি y to the power 1 minus n এর প্রথম ক্রমের রৈখিক অন্তরক সমীকরণ। এটা আনার কারণ কি তোমরা জানো, প্রথম ক্রমের রৈখিক অন্তরক সমীকরণ আনলে আমরা ইন্টিগ্রেটিং ফ্যাক্টর আনতে পারি, আর ইন্টিগ্রেটিং ফ্যাক্টর আনা মানে আমাদের আস্তে আস্তে সমাধানের দিকে ধাবিত হওয়া। তাহলে ইহা একটি y to the power 1 minus n এর প্রথম ক্রমের রৈখিক অন্তরক সমীকরণ। এ পর্যন্ত আশা করি তোমরা বুঝতে পেরেছ, না বুঝলে কোনো প্রশ্ন থাকলে অবশ্য আমাকে করবে। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমি পরের পেজে যাওয়ার আগে তোমাদের একটা বিষয় ক্লিয়ার করে দিচ্ছি। এই যে প্রথম ক্রমের রৈখিক অন্তরক সমীকরণে আমাদের যে ইন্টিগ্রেটিং ফ্যাক্টর, সেটা হলো এই যে ওয়াই এর যুক্ত রাশিটা বাদ দিয়ে এটা সাথে ডিএক্স আর এখানে ইন্টিগ্রেশন চিহ্ন, এগুলো কিন্তু আমরা জেনে এসেছি, এখন জাস্ট প্রয়োগ করতেছি। তাহলে আমরা এখন ইন্টিগ্রেটিং অর্থাৎ IF integrating factor, আমি রাফ হিসাবে লাইনটাকে আবার নিয়ে আসছি। তাহলে এখানে আমি তোমাদের বোঝানোর জন্য আর কি, ইন্টিগ্রেটিং ফ্যাক্টর হলো ই টু the পাওয়ার, অবশ্যই থাকবে এই 1 মাইনাস এন পিএক্স আর ইন্টিগ্রেটিং অপারেটর ডিএক্স। ওকে, এখন এই ইন্টিগ্রেটিং ফ্যাক্টর দ্বারা আমরা এই আমাদের যে সমীকরণটা দেওয়া আছে এটাকে আমরা গুণ করি। আমরা কিন্তু এই একটা নিয়ম আমরা আগের পরিচ্ছেদে শিখে এসেছি। তাহলে গুণ করলে মানে গুণ করলে সমাধানটা সরাসরি সমাধানটা হয়ে যায়, এটা আমাদের আগে থেকে শিখে নেওয়া। আমি আবার বলতেছি, ইন্টিগ্রেটিং ফ্যাক্টর দ্বারা প্রথম ক্রমে রৈখিক অন্তরক সমীকরণকে গুণ করলে যা আসে সেটাই সমাধান। এটা তো সবাই অস্বীকার করার কোনো সুযোগ নেই নাকি? সুতরাং নির্ণয় সাধারণ সমাধান একবার সরাসরি লিখে ফেলতেছি। নির্ণয়, এই ফর্মুলাটা অ্যাপ্লাই করার জন্য কিন্তু আমরা ওইখানে প্রথম ক্রমের রৈখিক অন্তরক সমীকরণ নিয়ে বানানোর চেষ্টা করেছি এবং আমরা বানিয়েছি অলরেডি। অতএব নির্ণয় সাধারণ সমাধান, সাধারণ সমাধান, সমাধানটা কি? এখানে যা দেওয়া আছে আমরা প্রত্যেকটা পদকে ধরো এই e to the power integration 1 minus n p x dx, আরেকটা হলো তোমার d y n minus 1 dx, এই একটা, আর এখানে এটা হলো প্লাস, আর এখানে plus 1 minus n p x y to the power 1 minus n into integrating factor 1 minus n p x dx equal to এই পারে 1 minus n q x R integrating factor e to the power 1 minus n p x dx। এখন তোমরা হয়তো ভেবে নিবে যে এখানে এত বড় বিশাল একটা রাশি আছে, আমরা এটাকে কিভাবে কি করব। এটা কি তোমার এটা নিয়ে কোনো চিন্তাই করতে হবে না, এটা সরাসরি টেকনিক্যালি এটার একটা ফর্মুলাটা হলো এরকম। এইখানে আমাদের যে y to the power 1 minus n আছে আর এখানে যে এই রাশিটা আছে, খেয়াল করেছো? এটাকে আমরা বলেছিলাম অন্য অধ্যায়ে আমরা সরাসরি এটাকে এইভাবে লিখতে পারি ডি অফ ডিএক্স। আমরা এইগুলো ফরম্যাট অন্য জায়গা থেকে শিখে এসেছি, y to the power 1 minus n, আরেকটা হলো তোমার e to the power integration 1 minus n px dx। এই ফরম্যাটটা আমরা অলরেডি শিখেছি। আর আমার ডান পাশে তাহলে এই পুরাটা কিন্তু এটার ভিতরে চলে আসে। এখন তুমি যদি আমাকে জিজ্ঞেস করো স্যার এটা কিভাবে আসলো, আমার ভেঙে দেখান, ভেঙে দেখাইলে ওই যে ইউবির, এই ইউবির গুণফলের সূত্রটা যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে এই লাইনটা পুরোটা ফেরত আসবে। আর এগুলো আমরা আগে শিখেছি। আর ডান পাশে কিছুই করব না, খোকা বাবুর মতো রেখে দিব। তাহলে 1 minus n q x e to the power integration 1 minus n p x dx. Okay, এখন আমরা এই ডিএক্সটা ডান পাশে যদি ট্রান্সফার করি, ধরো d y to the power 1 minus n e to the power integration 1 minus n p x dx, sorry ডিএক্সটা এখানে, এটা হলো ডিএক্স। এখন এটাকে এই পাশে ডিএক্সটা এই পাশে পাঠানো মানে হলো এখানে একটা ইন্টিগ্রেটিং অপারেটর চলে আসা, আর কনস্ট্যান্টটা বাইরে রেখে তখন এই ইন্টিগ্রেশন চিহ্নটা আমাদের দিতে হবে। Q x e to the power 1 minus n px dx, আর এই ইন্টিগ্রেশন চিহ্নের জন্য এই ডিএক্সটা এখানে পাঠাই দিলাম। প্রমাণের দিকেও আমি কিন্তু লক্ষ্য রাখতেছি। এখন আমি তোমাদেরকে একটা কথা বলি, এই আমরা ছোট্টবেলায় যে সূত্র শিখছিলাম এই ইন্টিগ্রেশন ডিএক্স সমান এক্স প্লাস সি, মনে পড়ে তোমাদের? সেই সূত্রের প্রয়োগ, এই পুরাটাকে আমি বলবো এক্স, তাহলে ডিএক্স, এটা ডিএক্স মানে তো ইন্টিগ্রেশন ডিএক্স, তাহলে x one minus n e to the power integration one minus n px dx, এটা হুবহুব এটাই লিখবো। তাহলে এটা এক্স লিখলাম ইকুয়াল টু, এইখানে কিন্তু আমি কিচ্ছু করতেছি না, কিছুই করতেছি না, খেয়াল করো এটা যেইভাবে আছে এইভাবে লিখতেছি, প্রমাণেও এইভাবেই আছে, q x e to the power integration one minus n px dx, এইখানে সরাসরি ডিএক্স, শুধু একটা প্লাস সি, এই সি কিন্তু আমার টার্নিং পয়েন্ট, এই সি না দিলে কিন্তু উপায় নাই, তোমার ভুল হয়ে যাবে। আমরা প্রমাণের গ্রাম পাচ্ছি, শেষ প্রান্তে চলে আসছি। এইবার দেখো প্রিয় শিক্ষার্থী, এই যে মানটা দেখতেছো তোমরা, আমার শুধু বাম পাশে প্রমাণের জন্য দরকার হলো y to the power one minus n, তাহলে সেটাই রাখতেছি y to the power one minus n। এই যে রাশিটা দেখতেছ, এই রাশিটা আমরা এখন যদি ডানে পাঠাই তাহলে ই এর পাওয়ার, এখানে যেহেতু ই যুক্ত রাশি, এখানে এই পাশে গেলে জাস্ট এটা ভাগে যাবে, ভাগে যাওয়া মানে একটা মাইনাস আসা। তো প্রমাণের সাথে লাইনটা যেভাবে আছে সেভাবে মিলিয়ে লিখতেছি ওয়ান মাইনাস এন, এটা ডানে গেলে ধরো মাইনাস দিলাম, একবার ভাগ আকারে না লিখে সূচকের নিয়মে উপরে মাইনাস দিয়ে লিখে দিলাম one minus n px dx, তাহলে এটা এখানে আসলো। এখন এটা পুরোটা আবার লিখতে হবে গুণ আকারে সরাসরি এই সোজা, কিন্তু এই ওয়ান মাইনাস এন সোজা, এটা কিউ এক্স সোজা ই, আর মাথায় হলো ই এর পাওয়ারে হলো integration one minus n px dx, আর এই সোজা এই ডিএক্স প্লাস এই যে সি দেখতেছ ইন্টিগ্রেটিং ধ্রুবক, এই সি এর সাথেও কিন্তু এই যে এটা আমি ওই ফাড়ে ভাগাকারে পাঠালাম, এটার সাথেও ভাগাকারে যাবে, সি এর সাথেও যাবে, তো সি এর সাথে গেলেও ঠিক একইভাবে বসে থাকবে c e to the power minus one minus one তোমার পিএক্স ডিএক্স। হয়ে গেল আমাদের চূড়ান্ত প্রমাণ, প্রমাণিত। আশা করি তোমরাও বুঝেছো, অনেক ইন্টারেস্টিং একটা প্রমাণ, আমার কাছে অনেক ভালো লেগেছে। তোমরাও যদি দুই তিনবার খাতা প্র্যাকটিস করো তোমাদেরও ভালো লাগবে। এখানে দুইটা টার্নিং পয়েন্ট আছে, একটা হলো এই জায়গাটা, এটা যে আমি তোমাদেরকে এখানে রাব করে বুঝিয়েছি, এরপরে এখান থেকে আরেকটা টার্ন, এই যে এটা থেকে এটা কীভাবে আসলো, অনেকের মাথা কিন্তু হঠাৎ করে এটা থেকে এটা কীভাবে আসলো এলোমেলো হয়ে যাবে, এই একটা টার্নিং পয়েন্ট। আরেকটা হলো মনে রাখার বিষয় যে যখন প্রথম ক্রমের রৈখিক অন্তরক সমীকরণ আসবে তখন ইন্টিগ্রেটিং ফ্যাক্টর আইনা পুরো উভয় পক্ষে গুণ করতে হয়, গুণ করলে বাম পাশে যে রাশিটা আসে সেটা ইন্টিগ্রেটিং ফ্যাক্টর, আর এখানে ওয়াই এর যে d of dx y যে মানটা থাকে সেটা নিয়ে একত্রে ডিডিএক্স ইউবির ফর্মুলায় চলে যায়। এটা আমরা আগে থেকে পূর্ব জ্ঞান অনুযায়ী লিখেছি। এই টার্নিং পয়েন্টটা যদি তুমি মনে রাখতে পারো, প্রমাণটা নাথিং, তেমন কিচ্ছু না। সবাই ভালো করে প্র্যাকটিস করবে, কেমন? তো সবার জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে এই অর্ডিনারির ক্লাস থেকে আজকের আমরা চ্যাপ্টার, এটা হলো চ্যাপ্টার 3 এর 3G অর্থাৎ টাইপ 7-এর একটা basic ক্লাস ছিল। তো আল্লাহ হাফিজ।